দর্শক পাঠক, সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তাকক্ষ থেকে সঙ্গে আছি সিরাজুম মুনিরা। রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে চলছে নানা ঘটনা পরিক্রমা। আপনারা জানেন, এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নাম ঘোষণা করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, যিনি দেশে ফিরছেন বৃহস্পতিবার। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, বৃহস্পতিবার রাতেই হতে পারে এই সরকারের শপথ। সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশ নৌ ও বিমান বাহিনীও অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করবে বলে জানিয়েছেন তিনি। দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাদের আজকের কি খবর, সঙ্গে রয়েছেন সকালে সন্ধ্যার head of news and current affairs Monirul Islam. Monirul Islam, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমি শুরুতে আপনার কাছে জানতে চাইব অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে। দেশ এখন সরকার শূন্য অবস্থায় রয়েছে আমরা জানি, তো এই অবস্থার অবসান আসলে কিভাবে হবে?
দেখুন, পরিস্থিতিটা আমাদের জন্য একদমই হচ্ছে কি অপ্রত্যাশিত বলতে পারেন, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যবস্থা আমাদের সংবিধানে নেই। যেটা ছিল সেটা বিলুপ্ত হয়েছিল, আওয়ামী লীগ সরকার সেটা বিলুপ্ত করেছিল, যার ফলে হচ্ছে গিয়ে এখন কীভাবে সরকার গঠন হবে সেটা নিয়ে হচ্ছে একটা সাংবিধানিক একটা সংকট দেখা দিতে পারে, যেটা কারণ এখন যে সরকারটা গঠিত হবে সেই সরকারটা আসলে বৈধতা পাবে কিভাবে। প্রথমে সরকার পতন ঘটলো, মন্ত্রিসভা নাই, এরপর সংসদও বিলুপ্ত হলো। সংসদ যদি থাকতো তাহলে সংসদের মধ্যে থেকে নতুন একটা সরকার গঠনের সুযোগ ছিল, কিন্তু সেটা যখন নাই হয়ে গেল তখন হচ্ছে কি আমাদের আর সামনে কোনো সাংবিধানিক প্রক্রিয়ায় কোনো সুযোগ থাকছে না। তো এখন হচ্ছে গিয়ে যেটা বলছে আইনজ্ঞরা, যেটা বলছেন ডক্ট্রিন অফ নেসেসিটি, যে পরিস্থিতির প্রয়োজনে যেটা করতে হয়, এটা বাংলাদেশে আগেও ঘটেছে। এরকম পরিস্থিতিতে হচ্ছে গিয়ে এক ধরনের হচ্ছে গিয়ে সাময়িক সমাধান হিসেবে কিছু করা হয়েছে, পরবর্তী সংসদে সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এটা আপনি যদি ধরুন যে উনিশশো নব্বই সালে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তখনও হচ্ছে গিয়ে একটা ফর্মুলা বের করা হয়েছিল। তখন উপরাষ্ট্রপতি পদত্যাগ করেছিলেন মওদুদ আহমেদ ছিলেন, তারপর সেই জায়গায় হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন, তাকে হচ্ছে কি উপরাষ্ট্রপতি পদে নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর রাষ্ট্রপতি ছিলেন এরশাদ, এরশাদ পদত্যাগ করার পর ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন দায়িত্বভার গ্রহণ করেন এবং নির্বাচনের আয়োজন করেন। তো বিচারপতি শাহাবুদ্দিন রাজি ছিলেন না, যে কারণে হচ্ছে গিয়ে তাকে তিনি আইন অঙ্গনে থাকতে চেয়েছিলেন, যে কারণে সংবিধানের একটা সংশোধনী আনতে হয় তাকে যেন আবার তিনি আগের পদে ফিরে যেতে পারেন, সেই কারণে হচ্ছে গিয়ে ওই সংশোধনীটা আনতে হয়। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে যখন হচ্ছে বিএনপি ক্ষমতা ছিল, তখন হচ্ছে গিয়ে আওয়ামী লীগ আবার আন্দোলন করে, আন্দোলন করার পর হচ্ছে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বহাল হয়, সংবিধানে আছে। তারপর আমাদের দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির মাধ্যমেই হয়েছে। তৃতীয় নির্বাচনের সময় এসে গিয়ে আবার সেটা হচ্ছে ধাক্কা খায় দু হাজার ছয় সালে, যখন বিএনপি ক্ষমতা ছিল। তো আন্দোলনের মুখে যখন হচ্ছে গিয়ে বিএনপি ক্ষমতা হস্তান্তর করবে, তখন হচ্ছে গিয়ে তার আগে বিএনপি বিচারপতিদের বয়স বাড়িয়েছিল, যেটা নিয়ে আওয়ামী লীগ অভিযোগ তুলেছিল যে বিচারপতি কে এম হাসান তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে রাখার জন্যই বিএনপি পদক্ষেপ নিয়েছিল।
তো সেই আন্দোলনে যখন হচ্ছে গিয়ে এক পর্যায়ে হচ্ছে তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই সরকার প্রধানের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু সেটা নিয়েও হচ্ছে গিয়ে সংঘাতের অবসান হয়নি। তারপর হচ্ছে গেছে ওয়ান ইলেভেন আসে, আপনারা জানেন, সেটাতে জরুরি অবস্থা জারি হয় এবং তখন হচ্ছে গিয়ে যে সরকারটা আসে সেটা কিন্তু দুই বছর ছিল। এখন আমাদের হচ্ছে গিয়ে আরেকটা অন্তর্বর্তীকালীন সরকারের দিকে হচ্ছে আমাদের যেতে হচ্ছে। কাল হচ্ছে গিয়ে যে বঙ্গভবনে যে আলোচনা হয়েছে, যেখানে হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের যে সমন্বয়ক তারা ছিলেন, আমরা আরও কয়েকজনও ছিলেন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ছিলেন, সুপ্রিম কোর্টের লয়ার তানজিমুদ্দিন আহমেদ ছিলেন। তো আসিফ নজরুল বলেছেন যে প্রয়োজনে এই ধরনের পরিস্থিতিতে প্রয়োজনে হচ্ছে গিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, পরে সেটা হচ্ছে গিয়ে বুঝিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া হয়তো হতে পারে। তো আমরা কালকের ওই সভাতেই হচ্ছে গিয়ে আমরা দেখেছি হচ্ছে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছে ছাত্ররা, শিক্ষার্থীরা, সমন্বয়করা। তো সেখান থেকে হচ্ছে গিয়ে ইউনূস, ডক্টর ইউনূস রাজিও হয়েছেন, উনি এখন দেশে নেই। তো কাল উনি দেশে ফিরবেন বলে জানা গেছে এবং তারপর সেনাপ্রধান আজকে জানিয়েছেন যে আগামীকালই নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিতে পারে। তো ফলে চব্বিশ ঘন্টার বেশি, প্রায় আটচল্লিশ ঘন্টা কিন্তু আমরা কার্যত সরকারহীন আছি। এই অবস্থায় হচ্ছে একটা অরাজক পরিস্থিতির মধ্যে মধ্যে আমরা চলছি বলে বলা যায়। আপনি দেখবেন হচ্ছে গিয়ে কোথাও গেলে হচ্ছে গিয়ে আপনি কোনো তাৎক্ষণিক সমস্যার যে প্রশাসনিক সমাধানগুলোর জায়গাগুলো কিন্তু আপনি এখন খুঁজে পাচ্ছেন না। রাস্তায় কিন্তু আপনি পুলিশ দেখছেন না, সরকারি অফিসগুলোতে হচ্ছে গিয়ে খুললেও কিন্তু সেখানে হচ্ছে গিয়ে কর্মকর্তা পাচ্ছেন না, এই ধরনের কথা আমরা জেনেছি। ব্যাংকগুলোতে যে খুব সচল তা না, বাংলাদেশ ব্যাংকও আজকে আমরা দেখেছি হচ্ছে গিয়ে একই রকম একটা অবস্থা। এখন অন্তর্বর্তীকালীন সরকার হলে সেটার হচ্ছে গিয়ে সরকার শূন্যতার যে অবস্থা সেটার একটা আপাত সমাধান হতে পারে। তারপর হয়তো হচ্ছে গিয়ে আমরা দেখেছি পুলিশ যে পুলিশের কিছু পরিবর্তন এসেছে, গতকাল সেনাবাহিনীতেও আমি কিছু পরিবর্তন দেখেছি, পুলিশের উচ্চ পর্যায়ে পরিবর্তন এসেছে, পুলিশ চিফ উনি বদলেছেন, ডিএমপি কমিশনার চেঞ্জ হয়েছেন, র্যাবের মহাপরিচালক তাকেও বদলানো হয়েছে, নতুন প্রশাসন দায়িত্ব নিয়েছে। সেক্ষেত্রে পুলিশ প্রধান, নতুন পুলিশ প্রধান ইতিমধ্যেই হচ্ছে গিয়ে পুলিশ বিভাগের যারা আছেন তাদেরকে হচ্ছে গিয়ে দায়িত্বে ফিরতে বলছেন, কর্মস্থলে ফিরতে বলেছেন। তো তারা যদি ফেরে এবং প্রশাসন যদি সচল হয়, সরকার যদি গঠিত হয়, তখন এই পরিস্থিতি থেকে আসলে একটা উত্তরণ পাওয়া যেতে পারে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে, তো এই বিষয়ে রাজনৈতিক দলগুলো কি বলছে, বিএনপি বা কি বলছে? আমরা জানি যে তারা আজকে একটি সমাবেশও করেছে।
যদি আমরা নব্বইয়ের কোনো আন্দোলনের দিকে দেখি তাহলে দেখব হচ্ছে গিয়ে ছাত্র সমাজের পক্ষ থেকে কিন্তু দশ দফা দাবি দেওয়া হয়েছিল এবং সেখানে হচ্ছে গিয়ে বলা ছিল যে তারপর কি হবে সেটার একটা হচ্ছে গিয়ে রূপরেখা সেখানে ছিল। কিন্তু আমরা এবারের আন্দোলনে আমরা দেখছি এই শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু শুরু হয়েছিল একটা বিষয় ধরে, সেটা হচ্ছে গিয়ে সরকারি চাকরিতে কোটা সংস্কার, এর বাইরে কোনো দাবি কিন্তু ছিল না। তারপর হচ্ছে গিয়ে সরকারের দমন পীড়নের মধ্যে হচ্ছে গিয়ে নতুন নতুন দাবি যুক্ত হয় এবং সেখানে হচ্ছে গিয়ে এবং সেটা শেষ পর্যন্ত এক দফা দাবি, সরকারের পদত্যাগ দাবি গড়ায়। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি বা আন্দোলনকারীদের মুখে শুনেছি হচ্ছে গিয়ে রাষ্ট্র সংস্কারের কথা। আসলে সংস্কারটা কি সেটা কিন্তু আসলে আমরা এখনও পাইনি। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন হচ্ছে গিয়ে একটা রূপরেখা দেবেন, কিন্তু সেই রূপরেখাটা কি সেটা কিন্তু আমরা এখনও দেখিনি। তাহলে এটা নব্বইয়ের গণ আন্দোলনের ছাত্রদের পক্ষ থেকে কিন্তু একটা রূপরেখা দেওয়া হয়েছিল কি চায়, সেখানে কিন্তু আপনি দেখবেন হচ্ছে কি যে বৈষম্য বিরোধী শিক্ষানীতি, বিজ্ঞানভিত্তিক শিক্ষানীতি চালু করা, একমুখী শিক্ষানীতি চালু করা, সামরিক শাসকদের হস্তক্ষেপ বন্ধ করা, বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ, বিশ্ববিদ্যালয়কে স্বাধীনভাবে চলতে দেওয়া, বেতার, টিভি, স্বায়ত্তশাসন, এই বিষয়গুলো কিন্তু ছিল। মানে এক ধরনের হচ্ছে গিয়ে দেওয়া হয়েছিল, এক ধরনের রূপরেখা দেওয়া হয়েছিল যেটার ভিত্তিতে হচ্ছে গিয়ে এভাবে দেশটা পরিচালিত হোক সেটা চাওয়া। কিন্তু এবার কিন্তু হচ্ছে গিয়ে আমরা সেটা এখনো পাইনি। এখন যেটা হচ্ছে যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের মুখে এক দফার আন্দোলনে সরকার পতন হয়েছে, কিন্তু এখন আসলে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, রাষ্ট্র তার কিছু নিয়মকানুনের মধ্যে দিয়ে পরিচালিত হয়। এখন যেটা হচ্ছে গিয়ে আপনি এখানে কোনো বিপ্লবী পরিবর্তনের বিষয় কিন্তু এখানে ঘটছে না। আপনি যদি বিপ্লবী পরিবর্তন হতো তাহলে অধ্যাপক সলিমুল্লাহ বলেছিলেন যে তিনি হচ্ছে গিয়ে এখন যেটা হতে পারে সেটা হচ্ছে গিয়ে একটা বুর্জোয়া গণতান্ত্রিক পরিবর্তনের মধ্য দিয়ে, একটা বুর্জোয়া গণতান্ত্রিক পরিবর্তন যেভাবে হয় সেরকম একটা পরিবর্তন হতে পারে। সেটা হচ্ছে গিয়ে এরকম যে একটা সরকার থেকে একটা সরকারে শিফট করা, অন্তর্বর্তীকালীন একটা ব্যবস্থা করা, এটা হতে হতে পারে। এবং উনি বলেছেন নির্বাচন দ্রুত দিতে হবে। এখন এই নির্বাচনটা আসলে কিভাবে হবে সেটা হচ্ছে কি আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে জানা যাবে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কারা আসছেন সেটাও কিন্তু এখন আমরা জানি না, এখন পর্যন্ত এই তালিকাটা আমরা পাইনি। এখন পর্যন্ত আমরা জানি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার চার সালে নোবেল পুরস্কার পান এবং তিনি একমাত্র বাংলাদেশের যিনি এই পুরস্কার পেয়েছেন। তো এক ধরনের গ্রহণযোগ্যতা তার আছে, আবার কিছু সমালোচনাও তার আছে। গত পনেরো বছরে আমরা দেখেছি আওয়ামী লীগের শাসন আমলে ইউনূসকে যখন ডক্টর ইউনূসকে যখন হচ্ছে গিয়ে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অপসারণ করা হয়, তারপর হচ্ছে গিয়ে ওনার সঙ্গে হচ্ছে গিয়ে সরকারের একটা বিরোধ আমরা দেখছি। ডক্টর ইউনূসকে কটাক্ষ করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য হচ্ছে গিয়ে ব্যাপকভাবে সমালোচনার মুখেও পড়েছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে বেশ কিছু মামলাও হয়েছে, এমন একটা মামলার সাজাও হয়েছে হয়েছিল এবং আজকে আমরা দেখলাম সেই মামলাটার সাজাটা প্রত্যাহার করা হয়েছে। হয়তো বিষয়টা এটির জন্যই হয়েছে যে উনি হচ্ছে গিয়ে মুক্তভাবেই হচ্ছে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিতে পারেন, সে পদটা আসলে প্রশস্ত করা হলো। ডক্টর ইউনূসকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে হচ্ছে গিয়ে নানা ধরনের হচ্ছে গিয়ে আলোচনা আগেও ছিল। এখন ডক্টর ইউনূসকে আমাদের আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ উনি কি হচ্ছে গিয়ে বিএনপি, ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে গতকাল বক্তব্য রেখেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু আজকে বিএনপি যে সমাবেশ করেছে সেখানে তারা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কিছু বলেনি। এর আগে মির্জা ফখরুল বলেছিলেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের নাম প্রস্তাবও করতে পারেন যদি রাষ্ট্রপতি তার ক্ষেত্রে নাম চান, কিন্তু আজকে তারা অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে কিছু বলেননি। উল্টো বলেছেন তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আমরা দেখেছি সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য হচ্ছে গিয়ে যে সরকারটি আসবেন সেই সরকারের কাজ হবে হচ্ছে গিয়ে নির্বাচনটি দ্রুত দেওয়া। এখন বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যদি অতীতের অভিজ্ঞতায় দেখি যে দু হাজার সাত সালে নির্বাচনটি কিন্তু হচ্ছে কি দু বছর লেগেছিল, ফলে আমরা জানি না এটা হচ্ছে কি আসলে এই সরকারটি আসলে কদিন থাকবে, কিভাবে থাকবে, সেই বিষয়টা হচ্ছে গিয়ে এই মুহূর্তে হচ্ছে গিয়ে স্পষ্ট না। তো সরকার গঠন হলে হয়তো আর কারা কারা থাকছেন এবং তাদের কাজ কি হবে, শুধু নির্বাচন আয়োজনে যদি তাদের কাজ হয় তাহলে সেটা হচ্ছে তিন মাস চার মাসের মধ্যে হচ্ছে তারা হচ্ছে কি পরিবেশ তৈরি করে করতে পারেন। সেটা হচ্ছে কি এর আগে অন্তর্বর্তী সরকারগুলো আমাদের সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে অন্তর্বর্তী সরকারগুলো যেভাবে করেছিল, এই সরকারটা হচ্ছে কি কেমন দায়িত্ব পালন করবেন, তাদের পরিকল্পনা কি হবে সেটা হচ্ছে কি এই মুহূর্তে আমাদের কাছে জানা নেই। ফলে হচ্ছে রাজনৈতিক দলগুলো হচ্ছে কি এখন দেখতে পাচ্ছি হচ্ছে যে তারা নির্বাচনটাকেই গুরুত্ব দিচ্ছেন, কিন্তু সরকারের পদক্ষেপটা কী হবে সেটা এই মুহূর্তে স্পষ্ট না। ফলে হচ্ছে গিয়ে রাজনৈতিক হয়তো সেটার উপর ডিপেন্ড করে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, রাজনৈতিক দলগুলোর কাজগুলো হচ্ছে গিয়ে বদলাতে পারে, সেটা হয়তো আমরা সামনে দেখব।
বাংলাদেশের এই পরিবর্তনকে অন্য দেশগুলো কিভাবে দেখছে, মানে কোন দেশ কি প্রতিক্রিয়া দেখিয়েছে আর তার প্রভাব বা কি পড়তে পারে ভবিষ্যৎ বাংলাদেশের উপর?
আপনি দেখেছেন গত কয়েকদিনে আন্তর্জাতিক গণমাধ্যমগুলির শিরোনাম বাংলাদেশি ছিল, লাইভ কভারেজ করেছিল অন্তত হচ্ছে কি সবগুলো বড় সংবাদ মাধ্যম, এখানে সরকার পতনের খবরটি, সরকার পরিবর্তনের খবরটি, আন্দোলনের খবরটি। তো যে কোনো একটা দেশের, বাংলাদেশের মতো দেশের সঙ্গে অনেক দেশের স্বার্থ জড়িয়ে থাকে। ধরুন আপনি হচ্ছে গিয়ে ভারতের সঙ্গে হচ্ছে বাংলাদেশের এক ধরনের স্বার্থ আছে, দ্বিপক্ষীয় পাকিস্তানের এক ধরনের স্বার্থ স্বার্থ আছে, চীনের অনেক ইনভেস্টমেন্ট আছে বাংলাদেশে, ফলে তাদের এক ধরনের স্বার্থ আছে, সে তার ইনভেস্টমেন্ট স্বার্থ রক্ষা করতে চাইবে। রাশিয়ারও একটা হচ্ছে গিয়ে ইনভেস্টমেন্ট আছে বাংলাদেশে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প, তো তারাও তাদের স্বার্থটা রক্ষা করতে চাইবে। আর সর্বোপরি যুক্তরাষ্ট্র তো আছেই, তো সেটা আমরা জানি। বিভিন্ন দেশে হচ্ছে গিয়ে এর আগেও বিভিন্ন সময় আমরা জেনে আসছি সরকার পরিবর্তনের ক্ষেত্রে হচ্ছে গিয়ে বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের প্রভাব ভূমিকা। আপনি হয়তো খেয়াল করলে দেখবেন যে কয়েক মাস আগেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে তাকে উৎখাতের একটা ষড়যন্ত্র হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যুক্তরাষ্ট্রের দিকে ইঙ্গিত করেছিলেন এবং তিনি বলেছিলেন হচ্ছে গিয়ে যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতায় দেখতে চায় না। এরপর আমরা দেখলাম হচ্ছে গিয়ে সম্প্রতি তিনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্র এখানে একটা আলাদা মিয়ানমার বাংলাদেশের একটা অংশ নিয়ে একটা আলাদা রাষ্ট্র বানানোর একটা চক্রান্ত চলছে, এই খবর তিনি দিয়েছিলেন। শেখ হাসিনা গত জুন মাসে আপনি দেখবেন যে ভারত সফর করে এসে চীন গেলেন, চীন সফর থেকে তিনি হচ্ছে গিয়ে একদিন আগেই ফেরত এলেন, সেটা নিয়ে হচ্ছে গিয়ে নানা আলোচনা ছিল, কেন ফেরত এলেন, সেটা কি ঘটেছিল। তো সেখানে হচ্ছে গিয়ে এখন যে আমরা পরিবর্তনের পর আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের যে বক্তব্য দেখছি, যুক্তরাষ্ট্রের বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে, যেটা হচ্ছে কূটনৈতিক ভাষায় বক্তব্য, যেটা হচ্ছে বাংলাদেশের জনগণ যা চাই তাই তারা হচ্ছে গিয়ে মেনে নেবে।
তারাও সেটা চায়, বাংলাদেশের জনগণ সেটা হচ্ছে গিয়ে, যেটা হচ্ছে গিয়ে গত পনেরো বছরে যে সারা বড় অভিযোগ যেটা ছিল যে বাংলাদেশে ভোট দেওয়ার স্বাধীনতা নেই, মত প্রকাশের স্বাধীনতা নেই, তো বাংলাদেশের মানুষ হচ্ছে ভোট দিয়ে তাদের নেতৃত্ব নির্বাচন করতে পারে, সেটাও যুক্তরাষ্ট্র চায়। এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে। তো সেখানে তারা হচ্ছে গিয়ে যে একটা প্রশংসাসূচক বক্তব্যই দিয়েছিল। তো ফলে এটা বোঝা যাচ্ছে তাদের হচ্ছে গিয়ে ভবিষ্যৎ বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের হচ্ছে গিয়ে কোনো ধরনের সমস্যা আসলে এখানে নেই। পাকিস্তান আজকে আমরা দেখলাম হচ্ছে গিয়ে পাকিস্তান আজকে একটা বিবৃতি দিয়েছে, তারা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা বাংলাদেশের জনগণের পক্ষে হচ্ছে গিয়ে আছে। তো যেহেতু হচ্ছে ছাত্র জনতার আন্দোলনে হচ্ছে গিয়ে শেখ হাসিনার পদত্যাগ ঘটেছে, তার মনে হচ্ছে গিয়ে তারা এটা আন্দোলনকে সমর্থন করে প্রকারান্তরে বুঝিয়ে দিল। আর গত দেড় দশকে আমরা দেখছি শেখ হাসিনা ক্ষমতা থাকাকালে পাকিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বেশ নাজুক অবস্থায় ছিল। ভারতের অবস্থানটা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের রাজনীতিতে সবসময় হয়ে আসছে। ভারতের অবস্থানটা কী হবে আপনি জানেন, আমরা যে প্রধানমন্ত্রী থেকে পদ ছাড়ার পর দেশ থেকে গিয়ে শেখ হাসিনা এখন ভারতে আছেন এবং ভারতের সর্বদলীয় একটা বৈঠকও হয়েছিল যে পরিস্থিতিটা আসলে কীভাবে হচ্ছে গিয়ে তাকে হ্যান্ডেল করবে। যে তখন জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পরে রাজ্যসভায় বলেছেন শেখ হাসিনার একটি অনুরোধ পেয়ে অতি অল্প নোটিশে তাকে হচ্ছে গিয়ে ভারতে থাকার অনুমতি দেওয়া হয়েছে। তার মানে ভারতে থাকার অনুমতি, আবার এটাও হচ্ছে গিয়ে স্পষ্ট করেনি ভারতে উনি কি আশ্রয় পাবেন কিনা। আপাতত অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু ভারতে আশ্রয় পাবেন কিনা সেটা কিন্তু এখনও স্পষ্ট করেনি ভারত। এবং সেটা এটা বলেছে বরঞ্চ যে শেখ হাসিনা হয়তো অন্য দেশে চলে যাবেন, তারা জেনেছেন, তো অন্য দেশে যাওয়ার আগ পর্যন্ত হয়তো এই সাময়িক সময়ের জন্য ভারতটা ব্যবহার করছেন। আমরা ভারতের সংবাদ মাধ্যমে হচ্ছে বাংলাদেশ নিয়ে প্রচুর খবর দেখেছি, তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমরা একবার দেখিনি হচ্ছে গিয়ে শেখ হাসিনার সঙ্গে ভারতের হচ্ছে গিয়ে রাষ্ট্রীয় পর্যায়ের কেউ দেখা করেছেন, এবং সেটা এক ধরনের ইঙ্গিত দেয় হচ্ছে গিয়ে ভারত এখানে হচ্ছে গিয়ে আসলে বিষয়টা হচ্ছে গিয়ে বুঝতে চাইছে এবং সেখানে হচ্ছে গিয়ে দূরত্ব রেখেই হচ্ছে গিয়ে চলতে চাইছে। যদি হচ্ছে গিয়ে গত এক দশকে আমরা বারবার দেখছিলাম হচ্ছে গিয়ে শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সময়টাতে দুই দেশের সম্পর্ক সর্বোচ্চ মাত্রায় আছে, এটা বলা হচ্ছিল। এখন ভারতের হচ্ছে গিয়ে এখন চীন তার এখানে বাংলা তার যেখানে ইনভেস্ট আছে অনেক, তার স্বার্থ দেখতে চাইবে। এবং আপনি একটু যদি খেয়াল করেন তাহলে এই আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন শুরুর পরও হচ্ছে গিয়ে চীনের রাষ্ট্রদূত বক্তব্য দিয়েছিলেন, তার বক্তব্য এটাই ইঙ্গিত দিচ্ছিল যে সরকারের পক্ষে তাদের সমর্থন আছে। তো এখন হচ্ছে গিয়ে চীন একভাবে চাইবে, আবার বিশ্ব রাজনীতিতে হচ্ছে গিয়ে আমরা দেখছি হচ্ছে গিয়ে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা বৈরী সম্পর্ক আছে, আবার চীনের সঙ্গে ভারতের একটা বৈরী সম্পর্ক আছে। এখন এখানে বাংলাদেশের পরিস্থিতি যদি অস্থিতিশীল হয় তাহলে সেটা চীনের জন্য খারাপ হবে, কারণ তার যেহেতু বিনিয়োগ আছে এখানে, সেটা ভারতের জন্যও খারাপ হবে, কারণ হচ্ছে গিয়ে এটা যেহেতু একদম কাছাকাছি দেশ, এখানকার কোনো কিছু ঘটলে সেটা ভারতকেও স্পর্শ করে। এবং সেটা হচ্ছে গিয়ে অধ্যাপক ইউনূস আজকে প্যারিসে থেকে একটা বক্তব্য দিয়েছেন এনডিটিভিকে, তিনি বলেছেন হচ্ছে গিয়ে বাংলাদেশে যদি অস্থিরতা বিরাজ করতে থাকে তাহলে হচ্ছে সেটা প্রভাব ভারতে পড়বে, সেভেন সিস্টারে পড়বে, মিয়ানমারে পড়বে। এ বিষয়টা হচ্ছে জানিয়ে রেখেছেন। এটা আপনি যদি বলতে পারেন তাহলে এক ধরনের প্রচ্ছন্ন সতর্কবার্তা যে ভারতের প্রতি। এখন ভারতের হচ্ছে গিয়ে অ্যাক্টিভ কোনো রোল এই মুহূর্তে হচ্ছে গিয়ে আমরা দেখছি না। তো ভারত বলছে যে হচ্ছে গিয়ে তারা বিষয়টা পর্যবেক্ষণ করছে। এর মধ্যে হচ্ছে গিয়ে আমরা খবর পাচ্ছি যেটা হচ্ছে গিয়ে বিভিন্ন স্থানে এই সময়ে যে এই যে একটা অরাজক পরিস্থিতিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের শিকার হচ্ছেন, এরকম ঘটনা কিছু ঘটেছে। আবার সব দলের পক্ষ থেকেই এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে গিয়ে এই ধরনের ঘটনা যেন না ঘটে, কিন্তু তারপরে কিন্তু ঘটে যাচ্ছে। এই বিষয়টাও কিন্তু ভারতকে হচ্ছে গিয়ে ভাবিত করছে। সেটাও ভারত বলছে হচ্ছে গিয়ে এই বিষয়টাও তারা হচ্ছে গিয়ে গভীর নজরে রাখছে। কারণ এখান থেকে যদি হচ্ছে গিয়ে একটা পরিস্থিতি খারাপ হয় তাহলে হচ্ছে গিয়ে একটা শরণার্থীর স্রোত তার দিকে যেতে পারে। তো সব মিলিয়ে হচ্ছে গিয়ে পরিস্থিতিটা হচ্ছে গিয়ে এখনও হচ্ছে গিয়ে যে ডেভেলপমেন্টটা ঘটবে সেই ঘটার উপর ডিপেন্ড করবে হচ্ছে গিয়ে অন্য শক্তিগুলোর, বিশেষ শক্তিগুলোর তারা হচ্ছে কীভাবে কীভাবে রিয়াক্ট করবে সেটা দেখার জন্য বা সেটা বোঝার জন্য আমাদের সেই সময়টা অপেক্ষা করতে হবে।
মনিরুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক পাঠক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাকেও ধন্যবাদ। সকাল সন্ধ্যায় প্রকাশ হয়েছে দেশ বিদেশের নানা খবর, সেগুলো জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।